হ্যালো বন্ধুরা, আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
জামা খুলে উঁচা করিস না,
জামা খুলে পরিষ্কার করেছে প্ল্যাটফর্ম।
প্রচণ্ড ভিড় ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেন স্টেশনে এসে বিষ্ণুপুর যাওয়ার উদ্দেশ্যে সেখানে নেমে রুটি আর নান খেয়ে নিয়েছিলাম। এটা প্রথমে দেখেছিলাম কামানটা, তার পাশে ছিল ছিন্ন মস্তকের মন্দির, কিন্তু যেহেতু ছবি তোলা নিষেধ ছিল ওখানে টিকিট কেটে পার হেড 25 টাকা করে টিকিট কাটলে তিনটে মন্দির দেখা যায়, রাসমঞ্চ, জোড়া মন্দির আর হচ্ছে কৃষ্ণ মন্দির।
এটা ছিল মদনমোহনের মন্দির, কাজ চলছে, রক্ষণাবেক্ষণের কাজ চলছে।
সত্যি বন্ধুরা, আগেকার মানুষের ধারণা কেমন ছিল, পোড়া মাটি দিয়ে এত সুন্দর নিখুঁত কাজ, তা আজকের দিনও এত সুন্দর আছে, তাই এইগুলো দেখলেই মনটা ভরে যায় আর ভাবতেও ইচ্ছে করে যে কত সুন্দর। চলে গেছিলাম সীতালোক, এটা ছিল ঝাড়গ্রামের।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ঝাড়গ্রামে, কালকে আমরা বিষ্ণুপুরে ছিলাম, মেলা দেখেছি এবং এই বনের ভেতর দিয়ে এসে সুন্দর করে আমরা একটা সুতান লেক বলে আছে সেখানে এসেছি। আরও পরে ভিডিওতে দেখাচ্ছি, সঙ্গে থাকো আর সাথে দেখতে থাকো। রাস্তাতেই সুন্দর গরম গরম মুড়ি, চপ, মুড়ি, ঘুগনি আর চা খেয়েছি, দারুণ ছিল খাবারগুলো। তারপরে বেরোনো এসেছি, সঙ্গে থাকো, তোমরাই আনন্দগুলো দেখতে থাকো, আমি পুরো video করে আপনাদের দেখাবো।
তারপরে চলে এসেছিলাম ইকোট্যুরিজম ঝিলিমিলিতে। জায়গাটা খুব অসাধারণ। এইগুলো ছিল থাকার জায়গা, গাছের উপরে একটা করে ঘর, চারপাশে এইরকম সুন্দর চিত্রকলা আঁকা। আগে থেকে বুকিং করতে হয়, টেন্টও পাওয়া যায়, প্রায় 4, 3.5 যে যেমন নেবে সেই ধরনের। আজকের মতো এই পর্যন্তই, টাটা।